সময়টা বসন্তকাল, আর বসন্তকাল মানেই মনটা কেমন উড়ু উড়ু হয়ে যায়, তাই না? এই একলা বসন্তে মনটা সত্যি কেমন যেন অচল হয়ে পড়েছিল। প্রতিদিন একঘেয়েমি কাজের জড়তা থেকে কিছুতেই যেন বেরোতে পারছিলাম না। শুধু ভাবছিলাম একটু যদি এই কাজের একঘেয়েমিতা কাটিয়ে বেরোতে পারতাম। ঠিক তখনই এক বিকেলে আমার কাছে এক বন্ধুর ফোন আসে, আর ফোনের ওপার থেকে আমাকে বলে, কিরে ভাই, বাঙালির গোয়া যাবি নাকি? আমি তো শুনেই একটু থমকে গিয়েছিলাম। বাঙালির গোয়া? আমি তো তাকে প্রশ্ন করেই বসলাম, বাঙালির গোয়া সেটা আবার কোথায় ভাই? ফোনের ওপার থেকে উত্তর আসে, হ্যাঁ ভাই, mousuni island, যাবি নাকি? তার প্রস্তাবে আমি আর না করতে পারলাম না। পরের দিন ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম আমরা চারমূর্তি রাতের শেষ ট্রেন ধরে। আকাশে তখন শুক্লপক্ষের পূর্ণ চাঁদ আমাদের উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছে। এবার তোমাদেরকে সাথে নিয়ে চলো সেই গল্পই করা যাক।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। তো আমিও ঘুরতে এসেছি, তুমিও ঘুরতে চলো, সবাইকে তোমাদের ঘোরাবো আজ। আর বদ্ধ ঘরে থাকবো না, তোমাদেরকেও বদ্ধ ঘর থেকে বার করবো টেনে। তো আজ বন্ধুরা প্ল্যান করলো যে ঘুরতে যাবে। কোথায় ঘুরতে যাবে আমাকে কিছু বলেনি, হঠাৎ করে ফোন করে বললো যে আমরা ঘুরতে যাব, তাড়াতাড়ি বেরিয়ে আয়। তো আমরাও বেরিয়ে পড়লাম। তো স্টেশনে এসে দেখি ওরা সব বসে আছে টিকিট কেটে। তো আমরা আজকে যাচ্ছি mousuni island. তো তোমাদেরও নিয়ে যাবো mousuni island. আমরা কিভাবে যাবো, কোথায় থাকবো, সবকিছু ডিটেলসে তোমাদের জানাবো আজ। তো তোমরাও আজ দেখতে থাকো টোটাল। সব বসে আছে রিন্টা বাবু, রিন্টা দা, আর এদিকে হচ্ছে আমাদের ষষ্ঠী দত্ত, ষষ্ঠী আমার সব বন্ধু। তো এই যে ভাস্কর, ভাস্কর এসেছে। বন্ধুরা, আমরা এখন 10:41 বাজে, আমরা এখন বাদকুল্লা স্টেশনে চলে এসেছি। তাহিরপুর ঢুকছি বন্ধুরা এখন। তোমরা সবাই চলো আমার সাথে, দেখতে পাবে টোটাল মৌসুনি আইল্যান্ডে কেমন মজা করব তোমাদের দেখাবো। আর আমরা হোলির একদিন আগেই বেরিয়ে পড়েছি ঘুরতে। তো হোলির ছুটি আছে, তো আমি, ভাস্কর, ষষ্ঠী, রিন্টা সবাই চারজন মিলে বেরিয়ে পড়লাম, চার বন্ধু।
তো মৌসুনি আইল্যান্ডে আমরা হোলিটা কাটাবো। তো সবাইকে আগাম হোলির শুভেচ্ছা, হ্যাপি হোলি বন্ধুরা। তোমাদেরও ওখানে হোলি কিরকম কি জমজমাট হয় সবটাই দেখাবো। আর আমরা কৃষ্ণনগর থেকে, এখান থেকে কৃষ্ণনগর থেকে যদি যারা যাচ্ছ তারা কৃষ্ণনগর থেকে একদম ডাইরেক্ট namkhana পর্যন্ত টিকিট কেটে নেবে। তো প্রথমে এখান থেকে টিকিট কাটলে তোমাদের 50 টাকা হয়ে যাবে, যাওয়া হয়ে যাবে 50 টাকা করে। ওখান থেকে আমরা প্রথমে শিয়ালদায় নামবো, শিয়ালদা থেকে দক্ষিণের ট্রেন ধরে namkhana য় নামবো, আর namkhana থেকে টোটো নেবো, টোটো নিয়ে পাতিবুনিয়া ঘাটে নামবো। তোমাদের সমস্ত ডিটেলসটা জানাবো আস্তে আস্তে। আর আমরা রাতে যাচ্ছি এই কারণে, রবিবারে ট্রেনের একটু প্রবলেম চলছে, যার জন্য রাতে বেরিয়েছি আমরা। তো চলো বন্ধুরা, টোটালটা ডিটেলসে তোমাদের জানাবো আর আস্তে আস্তে বলবো, তোমরা সবাই সবটা জানতে পারবে। কোথায় থাকবো আমরা, কোন হোটেলে থাকবো, কোন রিসর্টে থাকবো, সবকিছু দেখাবো। আর ওখানে টোটাল ভিউজটা তোমাদের সামনে তুলে ধরবো। রাতের জার্নি করা বন্ধুরা একটা আলাদাই অনুভূতি। রাতের জার্নিটা পুরোটাই আলাদা, ফাঁকা ট্রেন আর আমরা চললাম পুরো হাওয়া খেতে খেতে। রাতের জার্নি একটা অন্যরকম অনুভূতি।
হ্যাপি হোলি তোমরা সবাই বন্ধুরা রং দোলে খুব খুব আনন্দ করো, আর সেই সঙ্গে আমাদের সাথে থেকো, আমরাও এই ব্লগে তোমাদেরকে আনন্দ দেবো। এটা হোলি স্পেশাল তোমাদের জন্য।
কালীনারায়ণপুর থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছি আমরা এখন, এরপর রানাঘাট ঢুকবো। এটা কৃষ্ণনগর গেল এখন বন্ধুরা ট্রেনটা রানাঘাট থেকে ছেড়ে। আমরা রানাঘাট ঢুকছি এখন সবে। আমরা রানাঘাট ঢুকেছি বন্ধুরা, রানাঘাট ঢুকলাম এখন। তো রাতের ট্রেন সফর একটা আলাদাই অনুভূতি আমার মনে হয়। তোমাদের কেমন লাগছে রাতের ট্রেন সফরটা আমাকে জানিও অবশ্যই কমেন্ট করে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকবে, তোমাদের ফুল ভরপুর আনন্দ দিয়ে যাবো। আর এরপরে আমার আসছে আরো নতুন নতুন ভিডিও তোমাদের দেখাবো। আর তোমরা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব তো করবেই। চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, যাতে আরো নতুন নতুন ভিডিও তোমরা পেতে পারো। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই টিপে দিও, যাতে তোমাদের কাছে নোটিফিকেশনটা সবার আগে পৌঁছায়। রাত 11:32, আমরা এখন কল্যাণী স্টেশন ঢুকলাম। পুরো ফাঁকা স্টেশন, কয়েকটা লোক মাত্র আছে। ওই জন্য ট্রেন এখন বেশিক্ষণ দাঁড়াচ্ছে না। আমরা কল্যাণী স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। বাস একটু চুল টুলগুলো ঠিক করে নিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, হাওয়াতে দারুণ লাগছে, মানে হাওয়াটা এত সুন্দর দিচ্ছে, রাতের হাওয়াটা দারুণ লাগে ট্রেনে। আমরা কল্যাণী স্টেশন ছেড়ে বেরিয়ে গেলাম।
এখন ব্যারাকপুর ঢুকলাম আমরা। এখন বাজে 12টা 9, 12টা 9 ব্যারাকপুর। তো ব্যারাকপুরে পুরো ফাঁকা স্টেশন, কেউ নেই। হোলি স্পেশাল হাওয়া, বসন্তের যে হাওয়াটা সেটা এখন এই রাতের বেলায় দিচ্ছে, অসাধারণ লাগছে। ব্যারাকপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি আমরা। রাতের শহর ব্যারাকপুর স্টেশনটাও দুর্দান্ত লাগছে, পুরো ফাঁকা, কেউ নেই।
এত ফাঁকা স্টেশন আমি জীবনে দেখিনি।
না, সকাল থেকে রাত পর্যন্ত যেখানে ব্যারাকপুরের লক্ষ লক্ষ মানুষের ভিড়, সেখানে রাত 12টা 9 বাজে এখন। তো এত ফাঁকা স্টেশন আমি কোনো সময় দেখিনি, তো আজ দেখলাম।
দেখি এটা পয়সা দিলে মুশকিল আছে কেউ।
এখন শিয়ালদা ঢুকছি আমরা, শিয়ালদা ডিভিশন। বন্ধুরা রাত 1টা বাজে এখন, 1টার সময় আমরা শিয়ালদা স্টেশন ঢুকছি 10 নম্বর প্ল্যাটফর্মে। এখন শিয়ালদা স্টেশন থেকে দক্ষিণের শাখার ট্রেন ধরবো আমরা ভোর 4টেই ফার্স্ট ট্রেন। তার আগে আমরা একটু শিয়ালদাটা ঘুরে দেখাবো তোমাদের, শিয়ালদা স্টেশনের বাইরেটা কত সুন্দর সেটাও দেখাবো তোমাদের।
হালকা মানে একটা জায়গা নেই, স্টেশন ধুয়ে দিয়েছে।
স্টেশনটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। আমরা সব শিয়ালদা নিয়ে পড়েছি, সামনের দিকে এগিয়ে যাব। তারপর একটু শিয়ালদার বাইরে বেরিয়ে ঘুরবো একটুখানি, তারপর একটু বসে ভোর 4টের সময় আবার namkhana ট্রেন ধরবো শিয়ালদা দক্ষিণ শাখায়। আমরা চার বন্ধু বেরিয়ে পড়েছি গন্তব্যস্থল mousuni island.
শিয়ালদহে নামলাম রাত 1টা বাজে। রাতের শিয়ালদহ স্টেশন পুরো অন্যরকম। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে পরের ট্রেন ধরবে বলে, নিজের গন্তব্যে পৌঁছাবে বলে। তাই তাদের হাতে অনেক সময় থাকে, যার ফলে শিয়ালদা স্টেশনকেই বেছে নেয় তারা একটু শোবে বা রেস্ট করবে বলে।
আর যারা সকাল থেকে কাজ করে, যাদের মাথা গোঁজার জায়গা নেই, তারা শিয়ালদা স্টেশনটাকেই বেছে নেয়। তো আমরা দেরি করব না, IRCTC-র ওয়েটিং রুমে যাব, একটু রেস্ট করব। আমাদের ভোর 4টেই namkhana র ট্রেন আছে, তাই চলো তোমাদের নিয়ে যাই ওয়েটিং রুমে। এখানে তোমরা এসি রুম আছে, নন এসি রুমও আছে। নন এসিতে কোনো চার্জ লাগে না, কিন্তু এসি রুমে পার ঘন্টা 10 টাকা করে লাগে। আর যাদের এক্সপ্রেস টিকিট আছে তাদের কোনো চার্জ লাগে না। তো আমরা একটু ফ্রেশ হয়ে চাটা খাবো। কেউ যদি মনে করো যে এখানে একটু 2 ঘন্টা সময় আছে শুয়ে নেবে, তো এখানে IRCTC-র ওয়েটিং রুমে শোয়ার ব্যবস্থাও আছে, তার জন্য চার্জ অ্যাপ্লিকেবল। তো তোমরা শুয়ে নিতেও পারো। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, খাওয়ার খেতে পারো। খুব সুন্দর একটা রুম ওয়েটিং করার জন্য, ওয়েট করার জন্য। তো তোমরা এখানে এসে ওয়েট করতে পারো। এখানে প্রচুর খাবার দাবার অনেক কিছুই আছে, খাওয়া দাওয়া করতে পারো। আমরা একটু গ্রিন টি খেয়ে নিলাম। গ্রিন টি খাওয়ার পর টাইম হয়ে গেছিলো, ট্রেন চলে এসেছে। তো ট্রেনে উঠে আমরা চললাম namkhana র উদ্দেশ্যে, তারপরে mousuni island. চলো তোমাদের সবটাই দেখাবো।
বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম namkhana স্টেশনে। ভোর 4টেই শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরেছি আর নামলাম এখন 7টা বেজে গেছে, 7টা 6 এই মুহূর্তে নামলাম namkhana স্টেশন। এখান থেকে বেরিয়ে অটো ধরবো, অটো ধরে পাতিবুনিয়া ঘাট যাব, সব কিছু দেখাবো তোমাদের।
অটো বা টোটো ভাড়াটা তোমরা একটু দাম দর করে নেবে, নাহলে এরা অনেক চায়। তোমরা যারা আসছো অটো বা টোটোকে আগে একটু দাম দর করে তারপর যাবে। এখানকার ভাড়া বেশি না, ওরা অনেক বেশি বলে।
আমরা এখন hasaniya douaniya ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই ব্রিজটা অনেকটাই বড়। এইগুলো সব মাছের ভেড়ি, আর চারিপাশ দিয়ে সব ট্রলার রাখা আছে। তো আমরা মাছের ভেড়ি আর ট্রলার দেখতে দেখতে এগিয়ে চললাম গরিবের গোয়া মানে mousuni island. এটা পাতিবুনিয়া ঘাট। আমরা এখানে পাতিবুনিয়া ঘাট থেকে মহামায়ার বিচে যাব।
এই ঘাট পেরোলেই mousuni island. এখানে বাইক নামানোরও সুব্যবস্থা আছে, বাইকও যাই, বাইক নিয়েও যাই, ওরা ওই বাইক নামিয়ে দেয়। তোমরা দেখতে পাচ্ছ এটা হলো jhinai Nadi. এই jhinai Nadi পার হলেই mousuni island. আমরা মৌসুনি আইল্যান্ডের নদীর ঘাটে নেমে পড়েছি বন্ধুরা। তো এখান থেকে আবার টোটো ধরতে হবে, টোটো ধরে mousuni island যেতে হবে। তো চলো তোমাদের টোটালটা দেখাবো। আমরা namkhana থেকে যখন আসলাম টোটো ভাড়া নিয়েছিল 50 টাকা করে পার হেড। আর এখান থেকে ঘাট পার হয়ে আসলাম, নৌকাতে নিল পার হেড 20 টাকা করে। তোমাদের ডিটেলসটাই বললাম, তোমরা যারা আসবে একটু টোটোটা দেখে নেবে ভাড়াগুলো। এখান থেকে আবার টোটো ভাড়া করবো, করে mousuni island যাবো দ্বীপে। আমরা চলে এসেছি মহামায়া বিচ রিট্রিটে। টোটো তো কাকু নামিয়ে দিল আমাদের। এটা মহামায়া বিচ রিট্রিট। ভেতরটা যাবো, দেখবো কেমন, তোমাদের নিয়ে যাবো বন্ধুরা। চলো যাওয়া যাক। 10টার আগে হবে না, 10টা কমন, এগুলো কমন। হ্যাঁ করে দিচ্ছি। আমরা চেক ইন হয়ে গেছে। আজকে এখনও গেস্ট কেউ আসেনি এখনও, তার জন্য চেক ইন মানে যারা ছিল গেস্ট তারা সব তাড়াতাড়ি চলে গেছে, যার ফলে চেক ইনটা এখনই হয়ে যাবে বললো। ব্যাগপত্র রেখে ঘরটা দেখে বললো প্রসেসিংগুলো করে নিতে। তো আমরা ব্যাগপত্র আগে রাখবো।
এটা হচ্ছে কটেজ। তো রুমটা দেখছি আমরা, রুমটা ভালোই, বিছানা টিছানা সব সুন্দর করে দিয়েছে। একটা দুটো তিনটে শ্যাম্পু দিয়েছে, সাবান দিয়েছে, পুরো রুম। তো আমরা একটু টয়লেটটা দেখে নেব। টয়লেটটাও সুন্দর ক্লিন আছে,
ক্লাস আছে।
এ ক্লাস টয়লেট। ওদিকে একটা বেসিন আছে, শাওয়ার আছে স্নান করার, দারুণ। তো রুমটাও সুন্দর, কাঠের পুরো প্লাইয়ের, দারুণ রুম, একটা আয়না আছে। সমুদ্র যেন আমাকে হাতছানি দিয়ে বারবারই ডাকে, তো আমি সমুদ্রের টানে বারবার ছুটে আসি। সমুদ্রের প্রেমে পড়ে যাবে তোমরা যারা আসবে এই মৌসুনি আইল্যান্ডে। অসাধারণ একটা সমুদ্র, তোমরা যদি আসো দেখতে পাবে সমুদ্র তোমাকে কাছে টানবেই, আর তার প্রেমে পাগল হয়ে বিভোর হয়ে যাবে তোমরা। টেন্টগুলো সব রেডি হচ্ছে, গেস্ট আসবে বলে। তোমাদের সব প্যাকেজটা একটু বলে দিই। টেন্টগুলো যারা নিতে চাও, টেন্টের ভাড়া 1099 টাকা with lunch, dinner and breakfast per head. আর যারা কটেজ নিতে চাও তাদের ভাড়া হচ্ছে 1299 টাকা per head with lunch, dinner and breakfast. R AC special রুমও আছে 1599 টাকা। তোমরা এসে দেখতে পারো মহামায়া বিচ স্ট্রিটে, দারুণ একটা লাগবে। আর বিচটা খুব সুন্দর করে সাজানো।
আমরা এখন প্রসেসিং করতে যাচ্ছি সব আধার কার্ড ভোটার কার্ড দিয়ে, ওরা আসতে বললো। চলো তোমাদের দেখাবো এখানে প্রসেসিং নিয়মটা কি। দারুণ একটা বিচ, আর সাথে মহামায়া রিসর্ট ট্রিট, একটা সুন্দর রিসর্টটা। একটা অফিস রুম।
আচ্ছা আচ্ছা, আমাদের এখানে আসার পরে পুরো এন্ট্রি করার সময় আপনাদের আধার কার্ড বা ভোটার আইডি কার্ড বা যা আছে আইডি প্রুফ চাই সবার। আর তারপরে এবারে বাকিটা এনজয়মেন্ট করুন। সন্ধেবেলায় গান টান হওয়ার পরে তারপরে আমি নেবো আর কি।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
<laughs>
আপনার নামটা যদি কাইন্ডলি বলেন।
আমার নাম রেশমা চ্যাটার্জি।
তোমরাও ঘোরো, আমরাও ঘুরি, তোমাদের ঘুরিয়ে দেখাবো। আশা করছি তোমরা আমার ভিডিওর মাধ্যমে তোমাদের ঘোরাবো। তোমরা দেখতেই পাচ্ছ আজকে বিশাল জোয়ার পূর্ণিমা চলছে, তাই এই ভরা জোয়ারের সমুদ্রের ঢেউ আজকে বিশাল। মৌসুনি আইল্যান্ডের দ্বীপ আজকে উত্তাল পাতাল। তো কেমন লাগছে অবশ্যই বন্ধুরা জানাবে কমেন্টে। তোমাদের যদি আনন্দ দিতে পারি একটুও অবশ্যই জানাবে। আর আমার ভিডিও দেখে তোমরা অবশ্যই ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। এখনো গেস্টরা কেউ আসেনি সেরকম, আসছে সবাই। এগুলো টেন্ট,
এখানেই পান বিড়ি।
এখানে সবাই আনন্দ করতেই আসে। তোমরা দেখতে পাচ্ছ কেমন সমুদ্র উথাল পাথাল হয়ে উঠেছে। একটা রংদোল উৎসব হিসাবে যে একটা আমেজ সমুদ্রে আসা, তো একটা আলাদাই অনুভূতি। তো ভাস্কর তো প্রচন্ড এক্সাইটেড হয়ে নিচেই নেমে পড়ছে, মানে বন্ধুদের নিয়ে একটা আনন্দ মজা, আলাদাই অনুভূতি। তো তোমাদেরও দেখাচ্ছি, তোমরাও দেখো বন্ধুরা। যদি অবশ্যই আমার ভিডিও তোমরা দেখো তো এটাও দেখবে যে mousuni island কেমন সমুদ্র উথাল পাতাল করে। এখানে পরপর প্রচুর টেন্ট আছে, আর এখানে অনেক কটেজ আছে, এখানে আশেপাশে অনেক রিসর্টও আছে। তো আমরা মহামায়ার রিসর্টটাই পছন্দ করেছিলাম, তো এখানকার ব্যবহার খুব ভালো এনাদের। এখানে দিদির সাথে কথা বললাম একটু আগে, এখানে যে ম্যানেজার আছে তা সত্যি খুব ভালো দিদিটা। আর রাতের বেলায় দিদি জানালো যে বিশাল একটা অনুষ্ঠান হতে চলেছে, নাচ গান থেকে শুরু করে, তো রংদোল উৎসব উপলক্ষে হবে এগুলা। টোটালটা তোমাদের দেখাবো, সমস্ত কিছু দেখাবো তোমাদের। বন্ধুরা এখন টিফিন দিয়েছে, ব্রেকফাস্ট। তো লুচি তড়কা দিয়েছে, একটা ডিম দিয়েছে, একটা মিষ্টি দিয়েছে, মিষ্টি ডিম আর চারটে লুচি, আমেজই আলাদা। এটা টেস্ট করে দেখতে হবে, এটা টেস্ট করে দেখি। অসাধারণ, অসাধারণ, দারুণ। খাবার টেস্ট খুব কোয়ালিটি ভালো, টেস্টগুলো অসাধারণ, এত সুন্দর টেস্ট, দারুণ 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 টেস্টের সঙ্গে লুচিগুলো দিয়েছে। লুচিগুলো ফুলকো ফুলকো আছে, পুরো ফুলকো ফুলকো লুচি। আর এরকম গোটা ডিম ছাড়িয়ে খেতে হবে আমাদের। সঙ্গে মিষ্টি আছে, মিষ্টিটা দিয়েছে, যা যা বলেছিল সবই দিয়েছে আমাদের। তো লুচিগুলো খুব সুন্দর খেতে, দারুণ। অফ করে দুইটা।